এই দাঁড়াও,
থু, লজ্জা লাগতাছে আমার। বাংলাদেশের বাজেট কি এতই খারাপ যে আমাগো মতো ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটার গো ট্রেনে করে নিতাছে?
বাঙ্গির ফুলারা ট্রেনে যাইতে লজ্জা লাগে, ম্যাচ যখন হারান মারাও তখন লজ্জা লাগে না?
ভিডিওটা শেষ পর্যন্ত
কয়দিন আগে যে দুবাই যে হারান মারাইছিল, কপাল ভালো লেবার বিষয় তো ওই দেশে কামে লাগিয়ে দেয় নাই, প্লেন ভাড়া দিয়ে বাংলাদেশে আনছে। লজ্জা তো লাগে আমাগো যে এত কিছুর পরও তোকে খেলা দেই।
শেষ। যদি এই ভিডিওটা না আসে
আপনি কে কাকা বাংলাদেশ ক্রিকেট টিমটা নিয়ে এরকম উল্টাপাল্টা মন্তব্য করতেছেন? বাংলাদেশ টিমের প্লেয়ার কোন নখের যোগ্যতা আছে আপনার? ক্রিকেট খেলা সম্বন্ধে আপনি কি বুঝেন?
বাতিজে, আমিও একজন খেলোয়াড়, হয়তোবা ক্রিকেট খেলা তেমন একটা পারি না, কিন্তু যেই খেলা পারি ওই খেলা তুমগো থেকে অনেক ভালোই পারি।
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে আমাকে কমেন্ট।
ওইটা আবার কোন খেলা কাকা?
তোমার কাকিরে যে জিগাইও।
দেখ, এত অপমান সহ্য করা যায় না। মনটাই চাইতেছে ক্রিকেট খেলা বাদ দিয়া কুতকুত খেলা শুরু করি।
মাপ চাই বাতিজে, কুতকুত খেলাই যায়ও না।
ভিডিওটা শেষ।
কুতকুত খেলাটা অন্তত বাংলাদেশের মেয়েরা খুব ভালোভাবেই খেলতাছে, তোমরা কুতকুত খেলাই যায় কুতকুত খেলাটারে ডুবাইও না।
কাকা এত দুর্বল মনে করেন না আমাগরে। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলতে যাইতাছি, তাও আবার ইন্ডিয়ার লগে।
ভিডিওটা শেষ পর্যন্ত।
কস কি, তোরা আবার ফাইনালে গেলি কেমনে?
এটা তো আমিও জানি না কেমনে।
তারপরে তোমরা
ওই কেমনে ওই কেমনে রে?
আসলেই তো কেমনে? আরে সমীকরণ মিলাইয়া ইন্ডিয়া লগে আফগানিস্তান হারছে, আফগানিস্তানের লগে আবার পাকিস্তান হারছে, পাকিস্তানের লগে আবার শ্রীলঙ্কা হারছে, অস্ট্রেলিয়ার আবার শ্রীলঙ্কা হারাইছে, শ্রীলঙ্কার আবার পাকিস্তান হারাইছে, এমনি আমরা বাংলাদেশ ফাইনালে গেছি গা।
ও সমীকরণ, তাই তো কই, সমীকরণ ছাড়া তো তোকে আবার ফাইনালে ওঠা সম্ভব না। হন, ছোটবেলায় আমার নানি আমার একটা কথা কইতো, সমীকরণ মিলিয়ে যারা ফাইনালে যায় তাগো জোর নাই পুতাই।
অনেক হইছে, কথা কই আর শরম পাওয়ার দরকার নাই। ট্রেনের সিটে অন্তত বয়ে যাইতে দিতাছে, এতেই আলহামদুলিল্লাহ।
কোন কি ভাই, সিটে বয়ে যাইতে তো টিকিট লাগে, আর আমগো কারো কাছেই তো টাকা নাই, আমরাই তো যাইতেছি আপনার ভরসায়।
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
টাকা তো আমার কাছেও নাই।
দেখবা। দাঁড়া দাঁড়া, যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে
যা একটু মান সম্মান আছিল ওইটাও গেল।
ভিডিওটা শেষ পর্যন্ত
আরে চাইলেই বয়ে যাইতে পারতাম, কিন্তু খাড়ায় দেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো।
তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এই দাঁড়াও দাঁড়াও,
এইটা আর মাইনা নেওয়া যাইতাছে না। তিন দিন আমাগো বাংলাদেশ টিমের সম্মান একদম শেষ হয়ে যাইতাছে।
এবং ভিডিওটা
সম্মান আবার আসিল কবে?
বাদশা মিম, তুমি এত বেশি কথা কইও না, চুপচাপ ভাত খাও।
খালি পেঁয়াজ আর মরিচ দিয়ে ভাত খাওয়া যায়, একটু গরুর মাংস হইলে ভালো লাগতো।
গরুর মাংস কেজি ছয়শো টাকা, লাস্ট ষাট ম্যাচে একটা ছয় মারছস তুই।
শান্ত ভাই, লাস্ট ষাট ম্যাচে তো আপনি একটা ছয় মারেন নাই।
যদি এই ভিডিও
ওই কালু, সম্মান দিয়ে কত ক, শান্ত ভাই আমকো ক্যাপ্টেন।
ভাই, ও করে কিছু কইবেন? সবসময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা নাই।
না, কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না। এই জিনিসটা কখনোই করা দেব না। এখন কত কি কইছে জাকির আলী ও তোমারে?
কালু কইছে।
তাহলে তো ঠিকই আছে, কালুরে তো কালুই কইব।
সত্য মাইনে নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
ঠিক। আহ, দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই।
কিরে তোরা সবাই ঠিক করলি কে?
ভাই সত্য মেনে নিতে হইব, সত্যের সাথে কখনো আপোষ করা যাইব না।
আসল কথায় আয়, সমীকরণ মিলায় হইলেও বাংলাদেশ এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গেছে। দুঃখের বিষয় হলো আমাকে প্রতিপক্ষ দল ইন্ডিয়া। যেমনি হোক ইন্ডিয়ার হারাইয়া বাংলাদেশের মানুষের কাছে আমাকে আগের সম্মানটা ফিরিয়ে আনতে হইব। কিন্তু আমরা কোনো ম্যাচই জিতি না কে?
ভাই আমার মনে হয় বাংলাদেশ টিমের উপরে কোনো শনি লাগছে।
বাংলাদেশ টিমের সবচেয়ে বড় শনি তো বাংলাদেশ টিমের প্লেয়াররা।
ভাই ওর কথাও কিন্তু ফালিয়ে দেওয়ার মতো না। এই সমস্যার সমাধান দিতে পারবো শুধুমাত্র একজন, প্রান্তিক লালু। বাবা আমরা তো খেলতে পারি না, একটা সমাধান দেন।
এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার চল্লিশ মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
ও তেলে এটা দে।
বাবা এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
বাবা এই শিকড় কি আর দু একটা আছে না?
নানির দোয়া ক্রিকেট টিম না তোরা? তোর তো শেষ। এখন আমি তো তাইলে আমার নানির কাছে তোকে দোয়াও করতে পারবো না।
কেন বাবা?
কারণ আমার নানির অবস্থাও বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই, অনেক আগেই মরছে।
বাবা সবাই তো আমাদের মায়ের দেওয়া ক্রিকেট টিম কয়, আপনি নানির দেওয়া ক্রিকেট টিম কইলেন কেন?
কারণ নানি মানেই আবেগ, নানি মানেই ভালোবাসার আর এক নাম। দুনিয়ার সব কিছুতেই দিতে হইব নানির দাম।
বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতি না কে?
তোরা জিতস না কারণ তোরা আরস।
তাইলে বাবা আমরা হারি কে?
তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায়।
বাবা ঘুরে ফিরে না দূরে কি হইলো?
এ হালাই বন্ড।
এই আমার একস ভন্ড, পইরা দিমু এমন মন্ত্র নগদে তোর পাখি হয়ে যাবো দুই খণ্ড।
বাবা মা।
বাবা রাগ করেন না, খেলতে পারার কোনো একটা সমাধান দেন।
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন। এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং। খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাইলে বাবা বইটা দেন।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি। তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু। আর দাঁড়া, টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্ত করে বাড়াইস না, কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও।
তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই।
না, কাইল্লাকে ওটা ছেলেকে শুভ না।
তাইলে বাবা আপনি কোন কারে টসের লিগা পাঠামু?
যে খায় ভাত তারই বালাত, বাচ্চা মিমরে পাঠা। তো ভাই ও ভাইয়েরা, বোন কোয়া যাবে না, কারণ বোনদের ভিতর আমাদের বউরাও পড়ে। আপনাদের সবাইকে স্বাগতম আইসিসি কাপ মানে ইন্ডিয়ান ক্রিকেট ওয়ার্ল্ড কাপে।
স্যার, এটা ইন্ডিয়ান ক্রিকেট ওয়ার্ল্ড কাপ না, এটা international cricket world cup.
International হইলেই লাভ কি, চালাই তো ইন্ডিয়ারই। তো আমাদের সাথে আছে বাংলাদেশের অধিনায়ক বাদশা শামীম আর ইন্ডিয়ার অধিনায়ক সূর্যা কুমার যাদব, সরি যাদব। তো এখন হবে টস, আর টসে বাংলাদেশ চাইছে যমুনা সেতু আর ইন্ডিয়া চাইছে শাপলা।
স্যার, আমি আমার যমুনা সেতু চাইলাম কখন?
সব সময় কি তোরাই যাবি? একটা দিন কি আমি যাইতে পারি না? আমার তাও আর কি কোনো মূল্য নাই? ব্যাটিং করবি তোরা, বোলিংও করবি তোরা, ফিল্ডিংও দিবি তোরা, তাহলে আমি এনে কি করতে এসেছি? ঘাস কাটতে? আমি কি একটা বার যাইতে পারি না?
ঠিক আছে স্যার, আপনি টস দেন।
Toss Shapla, India on the toss. Yes yes yes.
Sir, toss জিতার পর ইন্ডিয়াও তো এত খুশি হয় নাই যতটা খুশি আপনি হইতাছেন। শালার ম্যাচ তো জিততে পারি না, অন্তত টসটা জিততে পারলো মনে শান্তি দেওয়া পারতাম।
যদি এই ভিডিওটা দেখে হাসি।
শাপলা, এই পাশে শাপলা, এদিকেও শাপলা। এই ইন্ডিয়া দালাল।
আমি আগেই বুঝতে পারছিলাম যে ডাল মে কুছ কালা হয়, কিন্তু এই জায়গায় তো দেখি পুরো ডাল হি কালা হয়। কিন্তু টসার কেন এমন করলো বাংলাদেশের সাথে? আচ্ছা, টসার কি চাইতেছে ইন্ডিয়ার ক্যাপ্টেনের কাছে? ইন্ডিয়ার ক্যাপ্টেন তার মেশিকের ভিতর থেকে একটা মোবাইল বের করে দিল। কি মোবাইল এটা? IPhone seventeen pro max. তাইলে এটাই আসল ঘটনা না যে কক্সে টসার এখন খেলবো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে। তো এরই মধ্য দিয়ে খেলা শুরু হয়ে গেল আর প্লেয়াররা মাঠে নামতেছে। না না না, এরা তো প্লেয়ার না, এরা কারা? এরা তো একদল পাগল, এরা মাঠে ঢুকতেছে কেন? তাও আবার Bangladesh team boycott boycott slogan দিতে দিতে। রিপোর্টার ভাই, আপনাদের তো ঘটনাটা কি? বয়কট বয়কট, তেষট্টি জেলা boycott, Bangladesh team boycott boycott.
আরে ভাই, তোমরা এগুলো কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম তেষট্টি জেলা থেকে বয়কট। তেষট্টি জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
ভিডিওটা শেষ।
কিন্তু ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গিয়া পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়, তাহলে বাংলাদেশ টিম বয়কট। কারণ যেখানে সেখানে দেয় বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনে নিব না।
কিন্তু ভাই, সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে তো কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে, ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা, শার্টটা চাইলে এক লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে সিরা বেচলাম পাঁচ লাখ টাকা। রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই, একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লোকে যে ব্যাক কলেরা আছে আরাই।
এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
চুষে মানে?
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও। Boycott, boycott.
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাপ না হলো।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
আরে ও তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা ঘরে দিয়ে আসছিল, পলাই আইছে, তাই আবার ওরে দইরা পাগলা ঘরে নিয়ে যাইতে আইছি।
ওই ওরে পাগলা গারোতে পরে নিবি, আগে ওরে আম গাছে তুইলা দে। ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করব।
কিন্তু স্যার, হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদক খুর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
ও তাই তো কই, হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কই কেন? যা নয় ধরে নিয়ে যান।
Boycott, police boycott, boycott. আর টস জেতার পর ব্যাটিং এর ডিসিশন নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাটিং করতে আসছে বিরাট কোহলি আর সুরেশ রায়না। তবে আনুষ্কা ভাবিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর এদিকে মাঠে ঢুকতেছে আমাদের মেন আম্পায়ার, যিনি সৎ নিষ্ঠাবান, কোনোদিন ঘুষ খায় নাই। আরে হলার করে লাগে গেঞ্জি নামা ইন্ডিয়ার জার্সি দেখা যায়। আর আম্পায়ার তার পেনের চেনের ভিতর থেকে এগুলো কি বের করতেছে? তার পার্সোনাল বল নাকি? না না না, এগুলো তো ক্রিকেট খেলার বল। আর এদিকে বাংলাদেশ টিমের সব প্লেয়াররা প্ল্যান করতেছে, প্ল্যান কইরা কোনোদিন কোনো লাভ হয় নাই, কারণ সবশেষে হারছে ওরাই।
বিরাট ভাই, আজকে স্টেডিয়ামে তো আনুষ্কা ভাবিরে দেখতাছি না।
আজকে আনুষ্কা একটু অসুস্থ, তাই আইতে পারে নাই।
দেখ।
দেখ দেখ দেখ, খেলাই হইব না আজকে।
ঘটনাটা কি হলো?
Comment if you want to see the next part.